আজ Birbhum জেলার ইলামবাজারের রাইস মিল মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠকে অংশ নিতে চলেছেন। এই বৈঠক থেকেই মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে ৭৮১টি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করবেন, যার মোট বাজেট ধরা হয়েছে প্রায় ৬৫৮ কোটি টাকা। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, এই প্রকল্পগুলি রাজ্য সরকারের মহতি উন্নয়ন কর্মসূচির অংশ। এই প্রকল্পগুলির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য একাধিক পানীয় জল সরবরাহ প্রকল্প, যা জলসংকট দূর করতে সাহায্য করবে, নতুন প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র যা প্রত্যন্ত এলাকার স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেবে, বিভিন্ন গ্রাম ও শহরের মধ্যে যোগাযোগ রক্ষাকারী নতুন ব্রিজ নির্মাণ, বীরভূমে অজয় নদীর ওপর প্রায় ৩ কিলোমিটার দীর্ঘ একটি সেতুর উদ্বোধন। তবে এদিন প্রশাসনিক বৈঠকে উপস্থিত থাকবেন জেলা শাসক, পুলিশ সুপার, স্থানীয় প্রশাসনের শীর্ষ আধিকারিকরা ও বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরা। মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে গোটা ইলামবাজার এলাকায় নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Birbhum থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।